হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করলাম। সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু রিদিশার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই এত আর প্যারা নেই সকালে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই নাস্তা প্রিপারেশন নিচ্ছিলাম। তো মাইশা বলছিল চাপটি খাবে, ওর জন্য চাপটি নিলাম। আর ফ্রুটস হিসেবে নিয়েছি কলা, পেঁপে আর খেজুর। আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই টক দইয়ের সাথে চিয়া সিড আর এভরিথিং ড্রাই ফ্রুটস, তো এগুলো নিয়েছি। আর রিদিশার জন্য ডিম পরোটা ভেজেছি। আর আমার কাছে মনে হচ্ছিলো যে অনেক দিন ধরে পরোটা খাওয়া হয় না, আমার কেন যেন একটু পরোটা খাওয়ারও ক্রেভিং হচ্ছিলো। তো যাই হোক, আমি ওদের থেকে একটু পরোটা খেয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পরপরই চলে গেলাম কিচেনে। আজকে একটু ঝটপট কী রান্না করা যায় সেটা ভাবতে ভাবতেই টাইমটা ক্রস হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি এখন টমেটো ভর্তা করলাম। অনেক দিন পর পছন্দের টমেটো ভর্তা করলাম। আমার এটা অনেক মজা লাগে এই টমেটো ভর্তাটা। অ্যাকচুয়ালি আমি বাইরে যাব, তাই একটু আর্লি করছিলাম সব কিছুই। তাই টমেটো ভর্তা, বেগুন ভাজা, ডিম ভাজা, মানে শর্টকাট যা যা করা যায় তাই করছিলাম। আমার আজকে ক্লাস আছে, তো ক্লাসে যেতে হবে। আর ভাবলাম যে আর কি করা যায়, এরকম ভাবতে ভাবতে দেখলাম টাইমটা চলে যাচ্ছে। তো ভাবলাম না, আর দেরি করা যাবে না, আমি যা পারি তাই করে নিই। আজকে একদম শর্টকাট রেসিপি। আর রিদিশা আর মাইশার জন্য বলেছিলাম ওর বাবাকে বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসে খাওয়ানোর জন্য লাঞ্চে, যেহেতু আমি বাইরে চলে যাব তো ওরা ওইটা খেয়ে নেবে। তো যাই হোক, আমি একটু ডিম পোচও করে রেখেছি, কারণ রিদিশা যদি খেতে চায় তাহলে ডিম পোচও খেতে পারবে, কারণ ও দেখা যায় অনেক সময় ডিম পোচ খেতে যায় বিরিয়ানি থাকলেও। তো আমি খাওয়া দাওয়া করে অলরেডি চলে গিয়েছি আমার ক্লাসের এদিকে, ফার্ম গেটের দিকে। তো আজকে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল আর মনে হচ্ছিলো একটু হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব। তো যাই হোক, আমি চলে যাচ্ছি। আমার স্টুডেন্টরা এরই মধ্যে হয়তোবা চলে এসছে, আমাকে দুইবার কল করা হয়েছে। আমি অ্যাজ ইউজুয়াল প্রতিবারই লেট করি। তো যাই হোক, আমি এখন ক্লাসের দিকেই যাব। একটু ভাবলাম ফার্স্টে একটু 5-10 মিনিট রেস্ট নিতে হবে, না হলে দেখা যায় জার্নি করে এসে ডিরেক্টলি ক্লাস নিতে আমি পারি না, তাই একটু রেস্ট নিয়ে তারপরে যাব। তো অলরেডি অনেক গার্জিয়ানও চলে এসেছিলো, গার্জিয়ানরা ওয়েট করছিল আমার জন্য যে আমি আসলে তারপর ক্লাস স্টার্ট হবে। আসলে এই এক প্যারা, আমি কেন যেন পারি না একদম টাইমলি পৌঁছাতে কোথাও। তো যাই হোক, ক্লাসে ঢুকে যাব। তো অলরেডি ক্লাস স্টার্ট করে দিয়েছি। স্টুডেন্টরা বলছিল ম্যাম আজকে এত লেট হলো কেন? আমি আর কি বলবো, কারণ আজকে আমি শুধু আজকে না, আমি প্রায় সময় এরকমই করি, একটু লেট হয়ে যায় আমার যেতে যেতে। তো যাই হোক, ওদের ক্লাস স্টার্ট করে দিলাম। ওদেরকে আজকে অনেক কিছু শেখাতে হবে। আমি কিছু লিখে দিচ্ছি বোর্ডে, তো ওরা সেটা কপি করে নিচ্ছে। তারপর হচ্ছে আরও কিছু কাজ আছে, ওদেরকে অ্যানাউন্সমেন্ট শেখাতে হবে, তারপর হচ্ছে ওদের একটু প্রোনাউন্সিয়েশন দেখতে হবে, চেক করতে হবে, তারপর হচ্ছে একটা এক্সাম আছে, ওই এক্সামটাও আমাকেই নিতে হবে। মানে হিউজ পরিমাণ কাজ আছে আজকে আমার ক্লাসে। তো যাই হোক, আমি আমার ফার্স্ট থেকেই স্টার্ট করে দিয়েছি অলরেডি। আর আমার স্টুডেন্টরা অনেক ভালো, আমার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনে, আর ইভেন ওরা আমার ক্লাসটা অনেক এনজয় করে। আমারও সেটা ভালোই লাগে। আসলে স্টুডেন্ট যদি ভালো না হয় আর ক্লাসে যদি অমনোযোগী থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্লাস নেওয়াটা একটু টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি মনে হয় লাকি, কারণ আমি প্রতিটা ব্যাচে, যেই সব ব্যাচের ক্লাস আমি নিয়েছি, আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমার ক্লাসে খুব একদম অমায়িক থাকে, আমার মানে রেগুলার স্টুডেন্টদের মতো একদম চুপচাপ থাকে, কোনো মানে ডিস্টার্ব করে না। আমি যা বোঝাই খুব মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো করে, আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা। তবে ওরা অবশ্য সবাই ম্যাচিওর, সবাই হচ্ছে ভার্সিটি স্টুডেন্ট, যার কারণে এটা মানে প্যারা নেই। বাচ্চাদের ক্লাস নিলে আবার একটু প্যারা থাকে, কারণ এদিক দিয়ে আমি মনে হয় লাকি, কারণ বাচ্চাদের ক্লাস আমার নেওয়া লাগে না। আমি যখন স্টুডেন্ট ছিলাম, মানে আমি যখন কলেজে পড়তাম, তখন কয়েকটা স্টুডেন্ট পড়িয়েছিলাম বাচ্চা, বাট আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, এত ডিস্টার্ব করে। আসলে বাচ্চাদের পড়ানোটা সবসময় একটু টাফ মনে হয় আমার কাছে। তো যাই হোক, আমি ক্লাস নেওয়া স্টার্ট করে দিয়েছি অনেক আগেই। তো আমি লিখছিলাম, লিখতে লিখতে মনে হচ্ছিল হাত ব্যথা করছে, এরকম অবস্থা। আসলে সব সময় তো আর এত লেখালেখি করি না আগের মতো। তো ক্লাস শেষ করে অলরেডি আমি বাসার দিকে যাচ্ছি, সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে। তো বাসায় যেতে যেতে ভাবলাম আমার কিছু কেনাকাটা করতে হবে, তাই লাভল্যান্ড দিয়ে সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে লাভল্যান্ড থেকেই নিয়ে নিব কেনাকাটা করে। তো লাভল্যান্ডে অলরেডি ঢুকে যাচ্ছি। আর মেইনলি হচ্ছে লাভল্যান্ডে ঢোকার সময় ওরা কিন্তু এত ভিডিও করতে দেয় না, যার কারণে আমি একদম শর্ট করে ভিডিও করেছি, যতটুকু পেরেছি অল্প অল্প করে করেছি। ওদের কালেকশানগুলো অনেক জোস লাগে আমার কাছে, সব কালেকশানগুলোই। আমি অবশ্য কসমেটিক্স নিব, তাই হালকা পাতলা করেই দেখছিলাম কি কি নেওয়া যায়। আর এখানে যে ওয়াটার পটগুলো আমার অনেক পছন্দ হয়েছে, আর বিশেষ করে এই ট্যাডিগুলো, ও মাই গড, ট্যাডিগুলো এত কিউট ছিল, আমার মেয়েরা তো অনেক পছন্দ করে ট্যাডি। তো যাই হোক, আমার কসমেটিক্স নেওয়া শেষ, আমি অলরেডি বাসায় চলে এসেছি। বাসায় এসে আমার দেখলাম আমার হাজব্যান্ড কিছু জিনিস নিয়ে এসেছে, ওগুলোই গুছিয়ে রাখছিলাম। আমি বলেছিলাম যে বাসায় কফি শেষ, কফি আর কিছু মশলাপাতি, ড্রাই ফ্রুটস নিয়ে এসেছে। আমার অবশ্য ড্রাই ফ্রুটস রেগুলারলি লাগে, তাই দেখা যায় একটু শেষ হতে না হতে আবার নিয়ে এসে স্টক করে রেখে দিই।
তো যাই হোক, এখন এগুলো গুছিয়ে রাখবো। এরই মধ্যে টিচারও চলে Teacher পড়াচ্ছে দেখলাম, তো ভাবলাম যে যেহেতু Teacher পড়াচ্ছে তাহলে তাড়াহুড়া করে একটু কফি বানিয়ে নেই, টিচারকে দেয়া যাবে। আর ওদের জন্য নাস্তা আনতে বলেছি ওর বাবাকে বাইরে থেকে। আজকে আর আমার কিছু করতে ইচ্ছে করছে না, নিজে নিজে যে কিছু করব, নাস্তা তৈরি করব, ওই এনার্জিটা পাচ্ছি না। আসলে সকাল থেকে ক্লাস নিলাম, তারপরে একটু shopping করলাম টুকটাক, আবার এখন বাসায় এসে কাজ করব, ওই এনার্জিটা আমার আর হচ্ছে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড বাইরে থেকে নাস্তা এনেছে, পিঠা টিঠা এনেছিল, আর হচ্ছে ফ্রুটস ছিল, আর একটু ফিরনি রান্না করা ছিল ফ্রিজে, ওটাই বের করে নিয়েছি। আজকে সবাই মিলে এটাই খাবো নাস্তা। আমি অবশ্য আগেই খেয়ে নিয়েছি, ভিডিও করার আগে আমার খুব ক্ষুধা লাগছিল, তাই আমি নাস্তা আগেই খেয়ে নিয়েছি। ভাপা পিঠা খেয়েছিলাম আর সাথে একটা চিতল পিঠাও খেয়েছিলাম। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কি কসমেটিক্স নিয়েছি লাভল্যান্ড থেকে। তো দেখতেই পাচ্ছেন, একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, আর হচ্ছে টুকটাক কিছু কসমেটিক্স, হচ্ছে একটা মাস্কারা, একটা আইলাইনার, আর হচ্ছে ফেস পাউডার, মানে মেয়েদের যা যা লাগে আর কি, আর হচ্ছে ব্লাশন সেট। তো এই তো টুকিটাকি জিনিসই নিয়েছি, কিছু একটা কানের দুল আর কি, ইয়ারিং। তো এগুলোই ছিল আজকে আমার টুকটাক shopping. তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।